সকাল সকাল এরকম কাঁচা লঙ্কা ডলে যদি বড়া ভাজা দিয়ে এরকম মানে পান্তা ভাত খাওয়া যায় তাহলে আর কিছু বলারই নেই। তো আজকে আমাদের টিফিনে ছিল সকালে পান্তা ভাত, বেশ কিছু ভাত ছিল যেটা ফেলার না, তাই বাধ্য হয়ে খেতে হলো। আর দেখো দুপুরবেলা এরা দুজন কি দুষ্টুমি করছে। যাই হোক, shantarrojnamchaয় তোমাদের সকলকে স্বাগত, সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালের খাবারটা অসাধারণ খেয়েছি, কিন্তু দুপুরের খাবারটাও কম যায় না। আজকে সানডে, সেই জন্য একটুখানি বিরিয়ানি বানিয়ে নিলাম। মানে মানডে থেকে পরীক্ষা, এক্সাম সবার, তাই সানডেতে একটু নিজের হাতে বিরিয়ানি করে খাওয়াচ্ছি, যাতে ভালো মুড ফ্রেশ থাকে।
কি এঁকেছো এটা?
আর এদের ভালোভাবে দেখো এরা কিভাবে ব্ল্যাকমেল করে।
তুমি আমাকে মেরেছো আর আমি কাজে, আর তুমি বাবা আর মা আর দিদি চলে যাচ্ছ।
ও, তাহলে তুমি এইসব করছো কেন? আমি কবে তোমাকে মেরে একা রেখে চলে গেছি এটা তোমার মনে হলো? আমি তো তোমায় একা রেখে যাইনি কোনো সময়।
মা, মা, ও মামা, আমার রাত্রিরে নিচে নিয়ে গেছিলে আর আমি আর তুমি ইংলিশের বাড়িতে গেছিলে, আর বেবি ছিল আর এসিতে ঠান্ডা ছিল, তাই তুমি আমাকে ইংলিশের বাড়িতে ছেড়ে গেছিলে কেন?
আচ্ছা ঠিক আছে, আর যাবো না। তার জন্য আমি, দিদি আর বাবা গেছিলাম, আর তুমি একা একা ছিলে। ঠিক আছে।
আরে এটা কেন? এটা কি?
এটা কে এঁকেছে?
এটা দিদি এগুলো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
শুধু বড়রা না, বাচ্চারাও কম যায় না। আজকালকার বাচ্চারা কি বলবো, আমার বিভুর এই 5 বছরও হয়নি, 12 মানে খুব শিগগিরই ওর জন্মদিন, তো কি আর বলবো, 5 বছর হবে। তাতে দেখো ওর কথা শোনো কীভাবে ব্ল্যাকমেল করে। আর বড়রা তো ছাড়েই না, সেটা বাদই দিলাম। বড়রা তো জেনে বুঝে করে নয় না বুঝে, আমি জানি না ও না বুঝে করছে কি না। তো যাই হোক, রবিবার সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। রোববার ভালোভাবে বিরিয়ানি টিরিয়ানি করেছি, করে এবারে খাচ্ছি, সব একসাথে খাবো নিয়েছি। আমি পরিমাণে একটু অল্পই খাবো, এটা একসাথে আমরা তিনজনে নিয়ে, কারণ হচ্ছে বারবির চুল কাটাতে নিয়ে যাবো, কারণ নেক্সট সানডেই বিভুর একটু জন্মদিন করা হবে, সেই কারণে ওর চুলগুলো একটুখানি সুন্দর করে কাটিং করাতে। এখন বাজে দুপুর 3টে, দেখো আমি আর বারবি চলে গেছি প্রাইমে। তো সেখানটায় ওদের চুল কাটিংগুলো ওর ক্ষেত্রে খুব সুন্দর করে, আমার খুব ভালো লাগে। আমি এই বছরে দুবার, এই দুবার গেলাম এই নিয়ে ওকে, তো যাই হোক দুবারই খুব সুন্দর চুল কেটে দিয়েছে। আর চুল টুল কাটিয়ে নিয়ে রীতিমতো এখন 3:30 4টে বাজে, 3:30 4টে বাজে। এই দেখো ওর ফাইনাল লুক এরকম হয়েছে, দারুণ করেছে, চুল কাটাটা দারুণ হয়েছে। তো যাই হোক, এখনই আমরা বাড়ি যাব, প্রায় 4:30 হয়ে গেছে বাড়ি ফিরতে ফিরতে। আর বেশ এসে কিছুক্ষণ দুই ছেলে মেয়ে নিয়ে ঘুম দিয়েছি। এইবার এখন বাজে সন্ধে 7টা। এবার সারা দিন জানি না কেন একটু মানে অনেক বেলাতে 5টায় এসে শুয়েছি, তো তাই একটুখানি বেলা করে শুলে দেখবে শরীরটা কেমন লাগে। তো ফ্রেশ হতে হবে, কারণ কাল থেকে এক্সাম, আমি আজকেই ওকে পড়াতে বসবো দুজনকে, তার জন্য অফুরন্ত এনার্জির দরকার। কফি খেয়ে একদম সেই এনার্জিটা নিয়ে নিচ্ছি। এক্ষুনি দুজনকে পড়তে বসাবো, 7:30 বাজে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।